বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এক দেশে জন্মে অন্য দেশের নাগরিকত্ব পাওয়া বেশ কঠিন একটি কাজ। বেশিরভাগ দেশেই এই নিয়ে পোহাতে হয় নানা জটিলতা। এছাড়া অনেক দেশে অনুমোদন সূত্রে নাগরিকত্ব পাওয়া গেলেও নাগরিকের সকল অধিকার দেওয়া হয় না। কিন্তু অনেকেই হয়তো জানেন না, পৃথিবীতে এমন বেশ কিছু দেশ রয়েছে যেখানে নাগরিকত্ব লাভ করা তেমন কঠিন নয়। এসব দেশের আইনে আপনাকে গ্রহণ করার জন্য রয়েছে সরল কিছু প্রক্রিয়া। কোনো ধরনের জটিলতা ছাড়াই এসব দেশের অভিবাসী হওয়া যায়। আজ এমনই পাঁচটি দেশের অভিবাসন নীতি সম্পর্কে জানব। তাহলে চলুন শুরু করা যাক। উরুগুয়ে। দক্ষিণ আমেরিকার একটি দেশ উরুগুয়ে। দেশটিতে খুবই অল্প সংখ্যক মানুষ বসবাস করে। এখানকার মানুষ যথেষ্ট বন্ধুসুলভ। ভিসার মাধ্যমে যে কেউ সহজে দেশটিতে যেতে পারবেন। এই দেশটিতে অভিবাসী হিসেবে নাগরিকত্ব পেতে চাইলে প্রয়োজন কিছু নির্দিষ্ট কাগজপত্র। এখানে নাগরিকত্বের জন্য কমপক্ষে পাঁচ বছর বসবাস করতে হবে, তবে বিয়ে করলে তিন বছর এবং পাঁচ বছর বসবাসের লিগ্যাল ডকুমেন্ট থাকতে হবে। এরপর দেশটিতে নাগরিকত্বের জন্য আবেদন করা যাবে। আবেদনের জন্য এখানে ছয়টি ধাপ অনুসরণ করতে হয়। এক, স্থায়ী অভিবাসনের জন্য উরুগুয়ে সরকারকে লিখিতভাবে জানাতে হবে। দুই, সঠিক জন্মসনদ দিতে হবে যা উরুগুয়ে সরকার গ্রহণ করে। তিন, যদি থাকে তাহলে বিয়ের কাগজপত্র দিতে হবে। চার, নির্ভরযোগ্য মাসিক আয় দেখাতে হবে এবং আয়ের হিসাব দেখাতে হবে। পাঁচ, মেডিকেল সনদ দিতে হবে। ছয়, বৈধ উরুগুয়ের ঠিকানা দিতে হবে। এই প্রক্রিয়ায় আবেদন করলে এক থেকে দুই বছরের মধ্যে উরুগুয়ের বৈধ নাগরিকত্ব পাওয়া যায়। ইকুয়েডর। দক্ষিণ আমেরিকার আরও একটি দেশ ইকুয়েডর। দেশটিতে জীবনযাত্রার ব্যয় তুলনামূলক কম এবং মুদ্রা হিসেবে মার্কিন ডলার ব্যবহৃত হয়। এখানকার অভিবাসী হতে হলে আপনার মাসিক আয় আটশো ডলার হতে হবে এবং এর বৈধ কাগজপত্র থাকতে হবে। এর পাশাপাশি আপনাকে একশো ডলার অতিরিক্ত নির্ভরযোগ্যতার জন্য দেখাতে হবে। এটি পেনশন ভিসার অধীনে পড়ে, তবে এই দেশের সরকার যাচাই করে না যে আপনি আসলে পেনশন ভিসা নিচ্ছেন কি না। পেনশন ভিসা পাওয়ার একুশ মাস পর এখানে নাগরিকত্বের জন্য আবেদন করা যায়। ইকুয়েডরে নাগরিকত্ব গ্রহণ করতে হলে চারটি ধাপ অনুসরণ করতে হয়। এক, অন্তত তিন বছর ইকুয়েডরে বসবাস করতে হবে। দুই, ইকুয়েডর সরকার কর্তৃক যাচাইকৃত জন্মসনদ থাকতে হবে। তিন, ইকুয়েডরে বসবাসরত আবাসটি দেশটির সরকার কর্তৃক যাচাই করে সঠিক কাগজপত্র দিতে হবে। চার, নাগরিকত্ব পেতে সাক্ষাৎকার দিতে হবে এবং সেখানে পাশ করতে হবে।
আর্জেন্টিনা। দক্ষিণ আমেরিকার একটি পরিচিত দেশ আর্জেন্টিনা। এ দেশটিতেও অল্প সংখ্যক মানুষ বসবাস করে। এই দেশটির অভিবাসী হতে চাইলে আপনার প্রতি মাসে আটশো পঞ্চাশ ডলার আয় থাকতে হবে এবং তার বৈধ কাগজপত্রও থাকতে হবে। আর এখানে নাগরিকত্ব পেতে হলে কমপক্ষে দুই বছর বসবাস করতে হবে। এই দুই বছর বসবাসের পর উপযুক্ত কাগজপত্র আর্জেন্টিনা সরকারের কাছে জমা দিতে হবে। যে যে কাগজগুলো জমা দিতে হবে: এক, যাচাইকৃত জন্মসনদ প্রয়োজন হবে। দুই, পূর্বে বসবাসরত দেশের প্রমাণ দিতে হবে। তিন, ব্যক্তিকে শনাক্ত করার মতো সব ধরনের নথি দিতে হবে। চার, আর্থিক লেনদেনের সঙ্গে জড়িত সব ধরনের নথি যেমন ব্যাংক স্টেটমেন্ট, নগদ অর্থের হিসাব, সম্পদের হিসাব দিতে হবে। ব্রাজিল। সাংস্কৃতিকভাবে সমৃদ্ধশালী দেশ ব্রাজিল। এটি দক্ষিণ আমেরিকার বৃহত্তম দেশ এবং জনসংখ্যাও অধিক। এ দেশটিতে অভিবাসী হতে চাইলে আপনার মাসিক আয় দুই হাজার ডলার থাকতে হবে। এখানে দুজনকে সঙ্গে নিয়ে থাকা যাবে, তবে তাদের প্রত্যেকের জন্য মাসে আরও এক হাজার ডলার করে অতিরিক্ত আয় দেখাতে হবে। এখানে সহজে নাগরিকত্ব পেতে হলে একজন ব্রাজিলিয়ানকে বিয়ে করতে হবে এবং তার থেকে পিতা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তা না হলে আপনাকে কোনো বড় বিজ্ঞানী হতে হবে, গবেষক হতে হবে অথবা উচ্চ আয়ের মানুষ হতে হবে। উচ্চ আয়ের মানুষ বলতে আপনাকে ব্রাজিলে প্রায় পঁয়তাল্লিশ হাজার ডলার বিনিয়োগ করতে হবে। এ ধরনের মানুষ ব্রাজিলে দ্রুত নাগরিকত্ব পান। এর বাইরে একজন অভিবাসী পনেরো বছর ব্রাজিলে বসবাস করার পর দেশটিতে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারে। আর এই সময় চার বছর কমতে পারে। আপনি ওখানে যদি একটি ভালো চাকরি পান এবং কিছু অর্থ বেশি খরচ করতে পারেন। পানামা। পানামাতে খুব সহজেই অভিবাসী হওয়া সম্ভব। বিশেষ করে কেউ যদি আমেরিকান হয়ে থাকে তার জন্য আরও সহজ, কারণ দেশটি আমেরিকার বন্ধু রাষ্ট্র। পানামা দীর্ঘ সময়ের জন্য অবসর ভিসা দিয়ে থাকে, তবে আপনাকে অবশ্যই এজন্য এক হাজার ডলার মাসিক আয় দেখাতে হবে। আর তরুণরা এদেশের অভিবাসী হতে চাইলে পানামিয়ান ব্যাংকে পাঁচ হাজার ডলার জমা দিতে হবে। এরপর দেশটি ভিসা প্রদান করবে। পানামার নাগরিকত্ব পেতে চাইলে দেশটিতে পাঁচ বছর বসবাস করতে হবে। এরপর নাগরিকত্বের জন্য আবেদন করতে হবে। তবে পানামা কিন্তু দ্বৈত নাগরিকত্ব দেয় না, তাই এদেশের নাগরিকত্ব পেতে হলে অবশ্যই আপনাকে নিজ দেশের নাগরিকত্ব প্রত্যাহার করতে হবে। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নিয়মিত চ্যানেলটির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর ভালো না লেগে থাকলে তো ডিসলাইক বাটন আছেই। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।